ওস্তাদ আই করে দিলি তো কিছু হওয়া নাইছে না, ধান্দা মান্দা করি আসি, ওটা তো চলো না আঙ্গরে কিছুটা।
হ্যাঁ গো, ও আমার পকেট তো ফাঁকা, দহন নাই যে কিচ্ছু নেই,
হুম হে তাহলে করে ধান্দা মান্দা কিছু করে গে যান।
কিছু তো নাই। আর চলো দি তাকে ধান্দা করবি।
ভাই আপনার মাথায় কি বুদ্ধি টুদ্ধি নাই?
কে?
এই হতো শীতের দিন, আমরা বুঝেন না কে হাতে মগ আছে, কেউ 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 যদি বসে থাকে পানির ডর দেয়া চিন্তাই করবো, আমরা বুঝেন না কে, মনে করে বন্ধক ধরছে, বুঝেন না কে।
হ্যাঁ তাই তো দেখা যা। হ্যাঁ চলো, এই তাই তো, এই তো মগ আছে। হাই হাই চলো তাড়াতাড়ি।
আচ্ছা মুরগি দিয়ে উস্তাদ ওটা কি?
এ পাগলা দোষ না, ওটা মানুষের না দেখা যা।
ও উস্তাদ মানুষের তো মুরগি মুরগি হয়তো খালি বুঝেন নাই কে।
হ্যাঁ ধরো চলো, ও দুটা কি ধর্ম?
চপ চপত করে ধর্ম কপত করে নেবো।
শোনো বন্ধু, তুমি এরকম জায়গা নিয়ে এলে সুন্দর তো যা জানাইছে। আমি তো পাঁচ দিন ধরে গোসল করি না, আমার গোসল তো না।
হ্যাঁ তুই না করলে তুই বসে থাকবি, আমি আল্লাহ দেখবো।
হ্যাঁ আসো তাহলে, আসো, দেখবো, সমস্যা নাই।
আহ
বন্ধু আসো, আমরা আলাদা দৃশ্যটা দিই, সেই তো দাদা।
আহ একটু বসি। আহ বস বসে থাকি দেখি স্যান্ডেল গুলো খুল।
হ্যাঁ বসি।
আহ
মেলা দিন পরে এলাম তো, দৃশ্যটা বলে সেই না।
হ্যাঁ তুই গোসল করলে করবি, তুই গোসল করলে করবি, না করলে না করবি।
তুমি কোন জায়গাটা নিয়ে এলে? না আমি গোসল করবো না, আমি আর বিশ দিন করবো না।
পানি পানি ওই ধরে না,
তাই তো নিয়ে নাকি।
একটা পানি জুতা ধরে না।
হ্যাঁ জুতা ধরো।
দেখছো কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, সে যাবে না। এই যে অনেক ভালো লোক।
হ্যাঁ
তুমি
শালা করে ধরে।
কি হয়েছে?
আমার জুতা ধরছো কেন?
হ্যাঁ
এটা জুতা না বন্দুক, বন্দুক, এটা বন্দুক।
হ্যাঁ কি গো তুমি?
ওটা কোনো বন্ধ গেল,
হ্যাঁ জুতা এটা কেন বন্ধ করলো?
এ যা কিছু আছে বাই কর, এ যা কিছু আছে বাই কর।
কিছুই নাই।
এ না পানি ঢেলে দিলাম, এ ঢাল দিলাম।
কিছুই নাই। হ্যাঁ না না, আমি পাঁচ দিন ধরে গোসল করি না, আমি দেখো না।
দাঁড়ান দাঁড়ান বন্ধু, তোর কাছে কিছু আছে?
এ বাই কর, যা কিছু আছে বাই কর। ওর বাই কর তাড়াতাড়ি।
ভাইকার তোরা কি করছিলে? নেন
এ নে নে তাড়াতাড়ি নে।
ওই ওই
এ নে ওটা নে।
আমি নেই, ওই নিবো কে দে।
দেখ তো ফাইন নিয়ে চোদা কি মোবাইল নিয়ে আছে, এটা তাহলে চলে। ধর।
দিছি তো নাকি
এটা ধরেন আর আছে উস্তাদ
হ্যাঁ জায়গা যা জায়গা।
স্যান্ডেল গুলো নেই।
এই স্যান্ডেল না নে।
স্যান্ডেল লাগবো,
এ স্যান্ডেল মুখ ধরে নাই ভাই, স্যান্ডেল এই স্যান্ডেল আমার নাই কে এসেছে দোষ না।
স্যান্ডেল লাগবো। ধান ধরা করছি কি উস্তাদ?
হ্যাঁ
আর দুটো মুরগি।
হ্যাঁ দেয় তো তাই তো জানিস।
আল্লাহ আজকে গোল।
এই রো তাড়াতাড়ি খুল দেখবো আবার।
আল্লাহ এটা তুলেন
এ না এটা তোলা দেবো না, রাত পর্যন্ত
উস্তাদ, আমরা বুঝে না, তাহলে মজা করি।
তাড়াতাড়ি নে। এটার মধ্যে মানে কি আর আছে মাল ঢাল দেখতে আছে।
আছে।
তাহলে আপনি পেলেন একটু শুনি।
হ্যাঁ পেলেন শুনবা।
তাহলে শোনো কি কই, দূরে চুর আছে মানে দেখ, এবার তো মানুষ গোসল করবে না, এই শীতের মধ্যে পানি যে ঠান্ডা, আরো ওই চুর দূরে গেলে পানির ভয় দেয় গেলে চিন্তা করে।
হুম হুম
অগ ধরাখানে আজকে আমি সদ্য বেশ নিয়ে বসে আছি, সাধারণ মানুষের নালা বসে আছি, বসে থাক সুরের আসো।
ওরা আসো ওরা আসো আজকে বাইরে আস্তে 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 আস্তে। হ্যাঁ কেন আজকে খারান ভাই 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 খারান
বুঝছি উস্তাদ।
ভাই দান ভাই পানিটা ছাড়েন ভাই, ভাই দিয়ান ভাই, ভাই
খারান খারান ভাই, আমি যন্ত্রপাতি আছে পানি ভাই
এ বেটি ভাই যা কিছু আছে
ভাই পানি ভাই ভাই পানিটা ছাড় ভাই,
পানি নিচে দেন ভাই, পানি নিচে দেন ভাই, প্রশ্ন নিয়ে থাম
এ থ থ থ
ভাই থান
না উস্তাদ, এখন তা লাগে আছে।
না, প্রশ্ন ভাই, প্রশ্ন
ভাই থান ভাই থান, আমরা কোনো চালাকি করি না ভাই, ভাই আমরা কোনো চালাকি করি না ভাই, থান ভাই থান ভাই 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 থান ভাই থান।
এ ঠিক আছে তোকে দে দে বুঝতে পারলাম নাকি এ ঘাম ভাই কর। আচ্ছা থ থ এ
আচ্ছা
এ না স্যার
এই যে এই যে
উস্তাদ,
না না ভাই, টিকটক দিন দেখছি দাদা ধরি না এরা তো ডাইতি না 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 না
না sir sir
sir sir
না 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 না
please sir sir please
না
sir please, sir please, sir.
না
আচ্ছা স্যার,
না না
sir তাহলে একটা গান কোন
না দেন তো
একটা গান গান।
না না দাও, আমরা নাচি তুমি সাথে সাথে নাচো।
কোন ভাই, সাত সাত কোন পিয়া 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 আমার ব্যথা দিয়া
হাত তো নড়ে তো আল্লাহ, ওই আবাগিরি অবাগিরি আবাগিরি আর নাগে।
স্যার আপনি আপনি মেরা স্যার আপনি মেরা কথা কই স্যার
ওইসে ওইসে না দুমার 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 কম কম কম।
এ
স্যার সামনে গানের কথা কই স্যার ওই পিয়া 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 আমার ব্যথা দিছে না স্যার, ব্যথা গানে তো আমি মারলাম স্যার।
এই দাদা
না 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 না, এক এক দূরে যাবো কি?
ব্যথা
দেখা দেখা দা দেখা।
উস্তাদ, পুলিশ তো ধরে পেল না। আমাদের মাল পাইছি, মাল মাল।
হাই রে তাকাই তোকে তোর মাথায় তো বুদ্ধি কে হেই শালা
এটা গুয়াহাটি মানে বুঝেন না গে, এটা পুলিশ নিয়ে আবো
দে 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 গাড়িটা আমাকে দে, তুই নেগা আমি বেশি কষ্ট করছি রে দে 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 গো দে তুই তুই আলা কম কষ্ট করছিস, তুই এটা নিয়ে যা।
না উস্তাদ, উস্তাদ এটা হবো না। না উস্তাদ, হ্যাঁ উস্তাদ কামটা কিন্তু ঠিক করলেন না।
কে রে চালু হয় না কে? এ চালু কর মনে চল যা।
আমার চালু করবো নি ভাই যে।